আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি যে উমাইয়াদের সময় ইসলামী সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তৃত হয়, একেবারে সেই স্পেন থেকে নিয়ে শুরু করে চীনের সীমানা পর্যন্ত উমাইয়া খেলাফত বিস্তৃত ছিল। আজকের কথার বিষয় হচ্ছে যে আসলে এই বিস্তৃতিতে উমাইয়া খলিফাদের ভূমিকা কতটুকু ছিল। তো উমাইয়াদের আগে যদি তাদের বংশ নিয়ে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেকে মনে করি যে উমাইয়া খলিফাদের বংশধারা মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চলমান ছিল, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। উমাইয়াদের যে বংশধারা সেটা হচ্ছে উমাইয়ার দুই পুত্র ছিল, একজনের নাম ছিল হার্ব, আরেকজনের নাম ছিল আবুল আস। তো এই হার্বের পুত্র ছিলেন আবু সুফিয়ান ইবনে হার্ব এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং উমাইয়া খেলাফতের শুরু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু পর খলিফা হন তার ছেলে ইয়াজিদ, আর ইয়াজিদের পর খলিফা হন তার ছেলে মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, যাকে দ্বিতীয় মুয়াবিয়া বলা হয়। এর মাধ্যমে মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারা থেকে খলিফা হওয়ার সমাপ্তি ঘটে। এরপরে সেই উমাইয়ার যে আরেক পুত্র ছিলেন আবুল আস, তা আবুল আসের পুত্র হচ্ছেন হাকাম এবং হাকামের পুত্র হচ্ছেন মারওয়ান, মারওয়ান ইবনে হাকাম। তো দ্বিতীয় মুয়াবিয়ার পর খলিফা হন হচ্ছে মারওয়ান ইবনে হাকাম। অল্প কিছুদিন খলিফা ছিলেন, এরপর খলিফা হন আব্দুল মালিক ইবনে মারওয়ান। তো আব্দুল মালিক ইবনে মারওয়ান সে সময় বিশেষ করে হাজ্জাজ ইবনে ইউসুফ সহ আরও কিছু সেনানায়কের মাধ্যমে উমাইয়াদের বিরুদ্ধে যে বিদ্রোহগুলো হচ্ছিল এবং আবদুল্লাহ ইবনে জুবায়ের সহ ওনাদের সমস্ত বিদ্রোহগুলো দমন করেন। তো বিদ্রোহ দমন করতে যেয়ে তারা আসলে ব্যাপক জুলুম নিপীড়নের আশ্রয় নেন। তো সেই সময় আসলে কোনো বিজয় অভিযান শুরু হয় নাই, মূলত বিজয় অভিযান হয়েছে এই আব্দুল মালিকের পুত্র ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের সময়। তো ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের সময় বড় পরিসরে তিনটা বিজয় অভিযান হয়। একটা হচ্ছে প্রথম অভিযান ছিল সম্ভবত স্পেনে অভিযান। তো সেই স্পেন অভিযান আসলে যেভাবে শুরু হয় সেটা হচ্ছে সেই সময় মাগরেব অঞ্চলকে বলা হতো ইফ্রিকিয়া, উমাইয়া খেলাফতের প্রদেশ ছিল ইফ্রিকিয়া প্রদেশ। এই প্রদেশের গভর্নর ছিলেন মুসা ইবনে নুসাইর, আর মুসা ইবনে নুসাইরের বারবার দাস ছিলেন তারেক ইবনে জিয়াদ, পরবর্তীতে তাকে তিনি মুক্ত করে দেন।
তো মুসা ইবনে নুসাইরি মূলত স্পেন বিজয়ের সমস্ত প্রস্তুতি গ্রহণ করেন এবং প্রস্তুতি গ্রহণ করার পর খলিফার কাছ থেকে অনুমতি নিয়ে আসেন এবং অনুমতি পেলেই এরপরে তিনি এবং তারেক ইবনে জিয়াদ মিলে মূলত স্পেন অভিযান পরিচালনা করেন। আবার এদিকে অন্যদিকে অভিযান চালাচ্ছিলেন কুতাইবা বিন মুসলিম। তিনি মধ্য এশিয়া, বর্তমান যে তাজিকিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এই অঞ্চলগুলোতে অভিযান চালান কুতাইবা বিন মুসলিম। তিনি একদম অভিযান চালিয়ে বর্তমান চীনের যে সিনকিয়াং প্রদেশ, ইংলিশে লেখে জিংজিয়াং, সেই প্রদেশের কাশগর শহর পর্যন্ত জয় করেন এবং চীন সম্রাটকে জিজিয়া দিতেও বাধ্য করেন। তো কুতাইবা বিন মুসলিমকে মূলত খোরাসানের গভর্নর নিযুক্ত করে পাঠাইছিলেন হাজ্জাজ ইবনে ইউসুফ। আর এই একই সময়েই আমাদের ভারতবর্ষ অভিযান পরিচালিত হয়, আমরা যেটা সম্পর্কে জানি সেটা হচ্ছে মুহাম্মদ ইবনে কাসিম, সে ভারতে সিন্ধু বিজয় করেন। তো সিন্ধু বর্তমানে আসলে পাকিস্তানের অন্তর্ভুক্ত। তো এটাও মূলত একটা প্রেক্ষাপটের উপর ডিপেন্ড করে হাজ্জাজ ইবনে ইউসুফ তার ভাতিজা মুহাম্মদ ইবনে কাসিম সাকাফিকে পাঠান। তো সেই অর্থে আসলে কোনো অভিযানই খলিফার পক্ষ থেকে শুরু করা বলা যায় না। আর ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের পর খলিফা হন তার ভাই সুলাইমান ইবনে আব্দুল মালিক। তো সুলাইমান ইবনে আব্দুল মালিক আসলে একটা নক্কারজনক কাজ করেন, সেটা হচ্ছে তিন দিকে যে চারজন বিজয়ী কাজ করছিলেন, বিজয় অভিযানের পরিচালনা করছিলেন, এই চারজনকেই তার রোষানলে পড়তে হয় এবং চারজনই আসলে তার আমলে মৃত্যুবরণ করেন। এবং সেই যে বিজয় অভিযানগুলো সেই পর্যায়ে থেমে যায়, সেটা আসলে পরবর্তীতে আর কখনো অগ্রসর হতে পারেনি। চীনের দিকেও মুসলমানরা আর কখনো সে কাশগর পার হয়ে যেতে পারেনি, স্পেনের দিকেও আসলে মুসলমানরা কখনো তারেক বিন জিয়াদের জয় করা অঞ্চলের পর খুব বেশি আগাইতে পারেনি। এক্ষেত্রে ব্যতিক্রম শুধু ভারতবর্ষ, সুলতান মাহমুদ গজনবীর হাত ধরে, মানে আরও সরলীকরণ করে বললে তুর্কিদের হাত ধরে পরবর্তীতে ভারতবর্ষ ইসলাম স্থায়ী আসন গাড়ে, সেটা আরবদের হাত ধরে হয় নাই। তো সুলাইমান ইবনে আব্দুল মালিক এর কারণে এই প্রত্যেক বিজেতাই রোষানলে পড়েন এবং মৃত্যুমুখে পতিত হন। তো সুলাইমান ইবনে আব্দুল মালিকের সময় আবার কনস্টান্টিনোপলে একটা অভিযান পরিচালিত হয়। তো সেই অভিযানও ছিল মূলত আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী থেকে বরকত হাসিলের একটা প্রচেষ্টা, স্ট্র্যাটেজিকভাবে একটা শক্তিশালী সিদ্ধান্ত ছিল না। তো সুলাইমান ইবনে আব্দুল মালিকের সে অভিযান আলটিমেটলি ব্যর্থ হয়। পরবর্তীতে যে খলিফা হন উমর ইবনে আব্দুল আজিজ, উনি সেই অভিযান স্থগিত করেন। তো এই অভিযানে মূলত মুসলমানরা হেরে যায় গ্রিক ফায়ারের কাছে।
তো তো এই কনস্টান্টিনোপল বিজয়ের অভিযানের একটা সমস্যা ছিল, কনস্টান্টিনোপলের এক পাশে ছিল এশিয়া মাইনর আর অন্যদিকে হচ্ছে থ্রেস। তো এই দুই জায়গায় ছিল মূলত বাইজেন্টাইনদের অধীনে। তো কনস্টান্টিনোপল আলটিমেটলি তুর্কিরা জয় করার সৌভাগ্য লাভ করে। সেক্ষেত্রে দেখব তুর্কিরা আসলে আগে এশিয়া মাইনর দখল করে নিয়েছে, সেটাকে আনাতোলিয়া বলা হয়। এরপর গালিপলি জয় করে সেটা পার হয়ে থ্রেস জয় করে। তখন কনস্টান্টিনোপল একেবারে মাঝখানে পড়ে যায় মুসলিম সাম্রাজ্যের। তখন হচ্ছে অনেক কাঠখড় পুড়িয়ে কনস্টান্টিনোপল জয় করা সম্ভব হয়। তো সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ের অভিযান আসলে দুর্বলতাগুলো সুস্পষ্ট হয়। তো উমাইয়াদের রাজধানী ছিল দামেস্ক। সেই দামেস্ক থেকে আনাতোলিয়াতে অভিযান চালানো সবচেয়ে সহজ ছিল। তো খলিফারা যদি আসলেই বিজয় অভিযানের চিন্তা করতেন তাহলে তারা আসলে আনাতোলিয়াতে খুব সহজে অভিযান পরিচালনা করতে পারতেন, কিন্তু ওনারা আসলে এ ধরনের অভিযান পরিচালনা করেন বলে আমরা কোনো তেমন বর্ণনা পাইনি। পরবর্তীতে উমর ইবনে আব্দুল আজিজের পর খলিফাদের আসলে তেমন বিজয় অভিযানের আর সুযোগই ছিল না, কারণ খোরাসান থেকে আব্বাসীদের যে কাফেলা দেয়ে আসে সেই কাফেলা আলটিমেটলি উমাইয়া খেলাফতের পতন ঘটে যায় সাতশো পঞ্চাশ সালে।